আসসালামু আলাইকুম সবাইকে স্বাগতম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা আজকে আমি এই যে আইসিটি বিষয়ের পঞ্চমধ্যয়ে সি প্রোগ্রামিং সম্পর্কিত বিশেষ করে যদি প্রশ্নে বলা থাকে একটি ধনাত্মক পূর্ণ সংখ্যার ফ্যাক্টোরিয়াল নির্ণয়ের একটি সংখ্যার ফ্যাক্টোরিয়াল নির্ণয়ের অ্যালগোরিদম ফ্লোচার্ট এবং সি প্রোগ্রাম কীভাবে একসাথে তিনটা বিষয় লেখা যায় তা আমি সহজেই আলোচনা করার চেষ্টা করব তো আলোচনার জন্য তোমাদের সাথে আছি আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম বরিশাল সরকারি মডেল স্কুল অ্যান্ড কলেজ বরিশাল চলো শুরু করা যাক প্রথমে আমাদের জানতে হবে ফ্যাক্টরিয়াল কী তাই না যেমন একটি ধনাত্মক পূর্ণ সংখ্যার ফ্যাক্টরিয়াল নির্ণয়ের ক্ষেত্রে সি প্রোগ্রাম লিখবো আমরা ফ্যাক্টোরিয়াল জিনিসটা কি ফ্যাক্টরিয়াল হচ্ছে সাধারণত একটা সংখ্যা যদি ফ্যাক্টরিয়াল নির্ণয় করি তাহলে ওই সংখ্যার মধ্যে যতগুলি বিশেষ করে সংখ্যা রয়েছে ওই সংখ্যা পর্যন্ত সবগুলি গুণফল যেমন যদি বলি সাতের ফ্যাক্টোরিয়াল নির্ণয় করি তাহলে সাত ইন্টু ছয় ইন্টু পাঁচ ইন্টু চার ইন্টু দুই তিন ইন্টু দুই ইন্টু এক অর্থাৎ এক থেকে সাত পর্যন্ত এক ইন্টু দুই ইন্টু তিন ইন্টু চার ইন্টু পাঁচ এইভাবে সাত পর্যন্ত এই সংখ্যাগুলোর গুণফল আগে যেমন আমরা ওয়ান যোগ টু যোগ থ্রি যোগ ফোর এইভাবে যেমন একটা সিরিজ সংখ্যার যোগফল নির্ণয় করেছি অনুরূপ তবে এখানে গুণফল নির্ণয় করতে হবে এবং আরেকটি বিষয় বলে রাখি আমরা যেমন যোগফল নির্ণয় করার সময় যোগফলের সূত্রে কী লেগেছিলাম মনে আছে আমার একচল্লিশ থেকে শুরু করে এই পঞ্চাশ পর্যন্ত এই দশটা ক্লাসে কিন্তু দশটা না এগারোটা ক্লাসে দশটা ক্লাসে এই যোগফল নির্ণয়ের সূত্র শিখিয়েছি সিরিজ সংখ্যার যোগফল নির্ণয়ের ক্লাস নিয়েছি এটি আমার পর্ব একান্ন তার মানে এটি পূর্বে পঞ্চাশটা ক্লাস নিয়েছি তার মধ্যে একচল্লিশ থেকে পঞ্চাশ পর্যন্ত এই দশটা কিন্তু সব সিরিজ সংখ্যার যোগফল তো সেখানে আমরা যোগফল নির্ণয়ের সূত্রে কী দেখেছি মনে আছে যে সাম সমান সাম প্লাস আই তাই লিখেছি না আর এখানে ফ্যাক্টরিয়াল এর সূত্র হচ্ছে ফ্যাক্ট আমরা যদি এফ ধরি তাহলে হবে এফ সমান এফ ইন্টু আই আর আমি যদি ফ্যাক্ট লিখি ফ্যাক্টরিয়ালের সংক্ষেপে ফ্যাক্ট লিখলাম তাহলে ফ্যাক্ট সমান ফ্যাক্ট ইন্টু আই অর্থাৎ ফ্যাক্টরিয়ালের মানকে আমরা আয় দ্বারা গুণ করব এটা দিয়ে গুণ করব যা হবে তার সাথে এটা গুণ করব যা হবে তার সাথে এটা গুণ করব যা হবে তার সাথে এটা গুণ করব এবং গুণ করার আগে ফ্যাক্টোরিয়ালের মান ওয়ান ইনিশিয়াল করে দিব তো যাই আমরা সমাধানের চেষ্টা করি প্রথমে অ্যালগোরিদম লিখব তো অ্যালগোরিদম হচ্ছে একটা প্রোগ্রামের কোন ধাপে কি করব বর্ণনা তাই না ধাপ এক অ্যালগোরিদমে লিখব ধাপ এক প্রোগ্রাম শুরু করি ধাপ দুই ইনপুট হিসেবে এনতম সংখ্যা পর্যন্ত যদি আমার ফ্যাক্টোরিয়াল নির্ণয় করতে চাই তাহলে লিখবো ধাপ দুই ইনপুট হিসেবে এন এর মান গ্রহণ করি এন এর মান গ্রহণ করি আমি মনে করি এনতম সংখ্যা মানে আমি একটা সংখ্যা লিখে দিব তার ফ্যাক্টোরিয়াল নির্ণয় করবে তারপরে ধাপ তিনে আমরা কি করব এই যেটা দিয়ে শুরু হবে ওয়ান দিয়ে তা আমরা একটা কাউন্টার ভেরিয়েবল যদি আয় নিই তাহলে লিখব আই সমান ওয়ান আর ফ্যাক্টোরিয়াল করার পরে ফলাফল যদি আমরা ফ্যাক্টোরিয়ালের মধ্যে রাখতে চাই তাহলে তার নামে আর একটা ভেরিয়েবলের নাম লিখবো ইচ্ছে করলে ফ্যাক্ট লিখতে পারি তাই এখানে লিখলাম ধরি আই সমান ওয়ান ফ্যাক্ট সমান ওয়ান এখানে একটি বিষয় ওই যে কিছুক্ষণ আগে বললাম আগে কি লিখেছে কেন সাম সমান জিরো লিখেছি মনে আছে যোগ করার সময় কিন্তু এখন ফ্যাক্ট সমান ওয়ান হবে কারণ আমি যদি ফ্যাক্ট সমান জিরো লিখি জিরোর সাথে যাই গুণ করি না কেন ফলাফল কিন্তু জিরো হবে তাই ফ্যাক্ট অবশ্যই ওয়ান দ্বারা ইনিশিয়াল করে দিতে হবে ফ্যাক্টোরিয়ালের মান প্রথমে আর এখানে আয় সমান ওয়ান হয়েছে কারণ ওই যে ওয়ান থেকে শুরু হয়েছে ওয়ান ইন্টু টু ইন্টু থ্রি তো ওয়ান থেকে তো শুরু হয়েছে এরপরে আমরা এখানে একটা কন্ডিশন যাচাই করব যে আয়ের মান এন পর্যন্ত যতক্ষণ থাকবে বা তার নিচে থাকবে ততক্ষণ কন্ডিশন সত্য হলে এই কাজটা করবে ওই কন্ডিশনটা এখানে লিখে দিব কি কীভাবে লিখে দিব এই যে আই লেস দেন ইকুয়াল টু এন তো এটাও কিন্তু আমরা যোগফল নির্ণয় করার সময় লিখেছিলাম আই লেস দেন আর ইকুয়াল টু এন এই কন্ডিশন সত্য হলে পাঁচ এবং ছয় নং ধাপের কাজ করবে পাঁচ নং ধাপে কি করবে পাঁচ নং ধাপে ফ্যাক্টোরিয়ালের মান নির্ণয় করবে ফ্যাক্টোরিয়ালের মান নির্ণয়ের সূত্র হচ্ছে ওই যে ফ্যাক্ট সমান ফ্যাক্ট ইন্টু আয় ওইটা আমি ওটা দ্রুত লিখলাম সময় সেভ করার জন্য আর ছয় নং ধাপে করবে কি এই আয়ের মান এক করে বৃদ্ধি করবে যেমন আমি যদি এখানে লিখিব ওয়ান ইন্টু টু ইন্টু থ্রি ইন্টু ফোর তো এক এক করে বাড়ছে সেজন্য আয় সমান আই প্লাস ওয়ান অর্থাৎ কাউন্টার আপডেট করে নিচ্ছে এক এক করে বৃদ্ধি করে আর ফ্যাক্টোরিয়ালের সূত্র হচ্ছে ফ্যাক্ট সমান ফ্যাক্ট ইন্টু আয় অর্থাৎ ফ্যাক্টোরিয়াল সমান ফ্যাক্টোরিয়ালের মানকে আয় দ্বারা গুণ করব আচ্ছা এরপরে যখন আমাদের যোগফল শেষ হয়ে যাবে তখন এই ফ্যাক্টোরিয়ালের মানটা প্রিন্ট করবে তাই লিখবো ফ্যাক্টের মান প্রিন্ট করে প্রোগ্রাম শেষ করি আগে যেমন আমরা সামের মান প্রিন্ট করে প্রোগ্রাম শেষ করতাম এখন ফ্যাক্টের এর মান প্রিন্ট করে প্রোগ্রাম শেষ করে দিবে এইভাবে আমরা এই অ্যালগোরিদম লিখতে পারি তো এই অ্যালগোরিজমের আলোকে আমি এবার ডান দিকে ফ্লোচার্ট অঙ্কন করব ফ্লোচারে প্রোগ্রাম শুরু করি এটার জন্য এই প্রতীক তাই না এই প্রতীক এর মধ্যে লিখবে স্টার্ট তারপর ইনপুট হিসেবে এনের এর মানগ্রহণ ওই যে সামান্তরিক প্রতীক মনে আছে এর মধ্যে লিখবে ইনপুট এন এগুলো তো আমরা পারি আমার ক্লাস দ্বারা নিয়মিত দেখো তারা অবশ্যই পারো এরপরে আমরা এই যে ইনিশিয়াল করেছি না এটা এটার জন্য আয়তাকার প্রতীক নিব আয়তাকার প্রতীক প্রক্রিয়াকরণ প্রতীক ওর মধ্যে লিখবে এটা তারপরে এই কন্ডিশনটা যাচাই করার জন্য এখানে একটি সিদ্ধান্ত প্রতীক নিব এই সিদ্ধান্ত প্রতীকের মধ্যে শর্ত যাচাই করব কোন শর্ত এই শর্তটা তো এর শর্তটা এখানে লিখে দিব এখানে লিখে দিলাম আয় লেস দেন আর ইকুয়াল টু এন মানে আয়ের মান যতক্ষণ এনের সমান থাকবে অথবা ছোট থাকবে ততক্ষণ এই কন্ডিশন সত্য হবে আর যখন আয়ের মান বড় হয়ে যাবে তখন এই কন্ডিশন মিথ্যা এই ফর্মেট সম্পর্কে ইতিপূর্বে অনেক আলোচনা করেছি তা আমি পরের পরের ধাপে যেতে চাচ্ছি এই কন্ডিশন সত্য হলে এই দুইটা কাজ করবে আর এই দুইটা কাজ কিন্তু এই যে যোগ গুণ করা যোগ করা এর জন্য এই আয়তাকার প্রতীক তো এখানে আর একটা আয়তাকার প্রতীক নিয়ে ইয়ের যদি হয় এদিকে ন হলে ওদিকে যদি ইএস হয় এদিকে এইটা লিখে দিব। এরকম এই আয়তাকার প্রতীকের মধ্যে এই যোগ ফলের সূত্রটা লিখে দিব। সরি গুণ ফলের সূত্রটা ফ্যাক্টরিয়াল নির্ণয়ের সূত্রটা এবং তার নিচে কী করব এই যে আয় আয়ের মানে এক করে বৃদ্ধি করবে তাই আবার এরকম একটা প্রতীক নিয়ে এর মধ্যে লিখব সমান আই প্লাস ওয়ান মানে কাউন্টার আপডেট করে নিবে অর্থাৎ এই কন্ডিশন যদি সত্য হয় তাহলে এই যে চার এবং পাঁচের কাজ করবে এখানে বলেছে তো এটা চার এটা পা সরি পাঁচ এবং ছয়ের কাজ করবে এটা পাঁচ এটা ছয় এই দুটা কমপ্লিট করার পরে ছয় নম্বরে কি বলেছে আবার চার নমে ফিরে যাবে অর্থাৎ আয়ের মান যখন ওয়ান তখন এই ফ্যাক্টোরিয়াল ওয়ানের সাথে আয় যোগ কর গুণ করবে গুণ করে এই ফ্যাক্টরিয়ালের মান হবে মান হওয়ার পরে আয়ের মানে এক বৃদ্ধি করে এখানে দুই হবে আয়ের সাথে একের সাথে একযোগ করে দুই হলো দুই নিয়ে আবার এই দিক দিয়ে ফিরে যাবে ওই উপরে ফিরে যাবে ফিরে এখানে কন্ডিশন যাচাই করবে যদি সত্য হয় তার মানে এখনও কাজ শেষ হয়নি আবার গুণ ফলে নির্ণয় করবে নির্ণয় করে আয়ের মান এক বৃদ্ধি করবে বৃদ্ধি করে আবার এখানে ফিরে যাবে বারবার ঘুরে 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 এই কাজটা করবে এবং এই কাজটা করা যখন সম্পন্ন হয়ে যাবে তখন কিন্তু ফ্যাক্টরিয়ালের মান নির্ণয় হয়ে যাবে আর ফ্যাক্টরিয়ালের মান যখন নির্ণয় করা শেষ তখন ফ্যাক্টরিয়ালের যে মানটা হয় ওইটা আউটপুট আকারে প্রিন্ট করবে ওইদিকে যেয়ে এখানে যেয়ে আউটপুট প্রিন্ট করে দিবে যে প্রোগ্রাম শেষ করে দিবে অর্থাৎ এই যে ফ্যাক্টরিয়ালের মান যেটি বের হচ্ছে সেটা ওইদিকে যে প্রিন্ট করে দিবে আমি এটার আরেকটু ব্যাখ্যা দিচ্ছি এই কন্ডিশন সত্য হবে ততক্ষণ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত এনের চেয়ে বড় না হবে আয়ের মান যেমন আমি যদি পাঁচ পর্যন্ত ফ্যাক্টরিয়াল নির্ণয় করতে চাই তখন আয়ের মান ওয়ান এখানে মান ওয়ান ধরে এন এর মান পাঁচ তো কন্ডিশন সত্য তখন এই দুইটা ধাপ সম্পন্ন করবে এখানে ওই একের সাথে আবার এক যোগ করে দুই হবে দুই নিয়ে এখানে ফিরে যাবে এটার মান দুই এটার মান পাঁচ এখানেও কন্ডিশন সত্য আবার এই দুইটা ধাপ সম্পন্ন করে এখানে আয়ের মান তিন হবে এক বৃদ্ধি করে তিন নিয়ে আবার এখানে ফিরে যাবে এখানেও কিন্তু কন্ডিশন সত্য এটার মান তিন এটা পাঁচ এরকম করতে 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 একসময় পাশ হবে এটার মান পাঁচ এটার মান পাঁচ দুইটাই সত্য সমান সমান তখনও কিন্তু সত্য কারণ এখানে সমান হলেও কিন্তু সত্য তখন আবার কি করবে ওই পাশের মানও গুণ করবে গুণ করে আয়ের মানে এক বৃদ্ধি করে এখানে ছয় হবে যখন ছয় হবে তখন কি করবে এই ছয় নিয়ে আবার এর কাছে ফিরে যাবে ফিরে যেয়ে বলবে এই এনের সাথে কম্পেয়ার করবে আয়ের মান ছয় এনের এর মান পাঁচ এইখানে কিন্তু কন্ডিশন মিথ্যা কারণ এই শর্ত অনুযায়ী আয়ের মান তখন এই কন্ডিশন তখনই মিথ্যা হবে যখন আয়ের মানটা বড় হয়ে যাবে তখন পাশ পর্যন্ত যেহেতু গুণ করতে বলেছি পাশ পর্যন্ত গুণ করবে না না করে কি করবে কম্পাইলার মনে করবে আমার কাজ করা শেষ ওদিকে যে ফলাফল যেটি হয় প্রিন্ট করে প্রোগ্রাম শেষ করে দিবে তো